বান্দার ভিতরে যখন গুণ আর গুণ আসতে থাকে, সদ্গুণাবলীতে সে যখন নিজের জীবনকে রঙিন করতে থাকে, এক পর্যায়ে সে আল্লাহ তাআলার কাছে প্রশংসিত হয়ে ওঠে। আল্লাহ তাআলা সেই প্রশংসিত বানায় নিছেন পেয়ারা নবীকে, অন্যদের জন্য মডেল বানায় নিছেন। সুবহানাল্লাহ। নবীজিকে বানিয়েছেন মডেল, তৈরি করেছে আল্লাহ স্বয়ং। সব জ্ঞান, সব গুণ, জ্ঞানের আধার, গুণের আধার। এত জ্ঞান আর কাউকে দেন নাই, এত গুণের অধিকার আর কাউকে বানান নাই। করার পর এবার রব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট পেশ করছেন, নিজেই সার্টিফিকেট দিচ্ছেন। কি সুন্দর সুন্দর সার্টিফিকেট দিচ্ছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হ্যাঁ পেয়ারা নবী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। আপনি কত মহান চরিত্রের অধিকারী, আপনি কত মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নিজে মহান হইয়া পেয়ারা নবী, পেয়ারা হাবিবকে মহান সার্টিফিকেট দিয়ে দিলে। মহান চরিত্র কাকে বলে? আখলাক তিন প্রকার। থার্ড ক্লাস 5 নম্বরের আখলাক, আখলাকে হাসানা, যে কোন অন্যায় করে না, কাউকে কষ্ট দেয় না, যে কোনো অন্যায় করে না, কাউকে কষ্ট দেয় না, জুলুম করে না, সে হলো আখলাকে হাসানা, খুলুকে হাসানার অধিকারী। এটা হলো 5 নম্বর থার্ড ক্লাস, এর নিচে কোনো ক্লাস নেই। যে জালেম, সে ইমানদারের লিস্টিতে তার কোনো ক্লাস নেই। জালেম কোনোদিন ইমানদারের লিস্টিতে উঠতে পারে না। যে কোনো ভাবে, কথাই হোক, ব্যবহার হোক, কারো হক নষ্ট করে হোক, ফাঁকি দিয়া, মামলা দেওয়া, যেভাবে হোক, স্বামী বিবিকে, বিবি স্বামীকে, ভাই ভাইকে, ভাই বোনকে, পড়শি পড়শিকে, এক দল আর এক দলকে, কেউ কাউকে কারো কষ্ট দিবে না, জুলুম করবে না। এটা যদি পারেন তাহলে কেবল আপনি থার্ড ক্লাস সার্টিফিকেট পাইলেন, খুলুকে হাসানার অধিকারী হইতে পারলেন। এরপর আরো ডিগ্রি বাড়াইতে হবে, বাড়ায় বাড়ায় দ্বিতীয় স্তর, সেকেন্ড ক্লাস, আখলাকে কারিমা। আখলাকে কারিমা কাকে বলে? যে একটু কাউকে কষ্ট দেয় না, কোনো দিক দিয়ে কষ্ট দেয় না, ঠকায় না, জুলুম করে না, নির্যাতন করে না, কথায় কষ্ট দেয় না, ব্যবহারে কষ্ট দেয় না, উল্টা যদি সে কষ্ট পায়, কারো দ্বারা আক্রান্ত হয়, তো সে তাকে মাফ করে দেয়। কি করে দেয়? মাফ করে দেয়। চেষ্টা করে দেখেন এসব গুণ অর্জন করা যায় কিনা, মাফ করে দেয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফু আম্মান যালামাক, তোমার যে জুলুম করে তুমি তাহলে মাফ করে দাও। ওয়াফু আম্মান যালামাক সিলমান কাতাক, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তার সাথে সুব্যবহার করো। আল্লাহ তাআলা নিজেই বলছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ তাআলা বলেন, এই সুব্যবহার আর দুর্ব্যবহার কোনো এক হইতে পারে না। অসৎ লোক দুর্ব্যবহার করে, সৎ লোক সুব্যবহার করে। কুকুরে মানুষের পায়ে কামড় দেয়, মানুষ কোনোদিন কুকুরকে কামড় দিতে পারে না। পারে কি বলে? পারে না। আল্লাহ নিজে বলছেন, লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা, দুর্ব্যবহার আর সুব্যবহার কোনদিন এক হইতে পারে না। ভালো মানুষের থেকে সুব্যবহার বের হয়, খারাপ মানুষের থেকে দুর্ব্যবহার বের হয়। ইদফা বিল্লাতি আহসান, তুমি যদি অন্যায় দূর করতে চাও, ন্যায় প্রতিষ্ঠা করো। অন্ধকার দূর করতে হলে কি করা লাগে? আলো জ্বালানো লাগে। রাতের আধার দূর করতে হলে সূর্যের আলো জ্বালানো লাগে, লাইট জ্বালানো লাগে, মোমবাতি জ্বালানো লাগে। আলো জ্বালাও, অন্ধকার দূর হবে। ন্যায় প্রতিষ্ঠা করো, অন্যায় দূর হয়ে যাবে। তুমি যদি সমাজ থেকে অন্যায় দূর করতে চাও, তাহলে সবচেয়ে বড় হাতিয়ার মাধ্যম হলো তুমি ন্যায় প্রতিষ্ঠা করো। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিদু বিল্লাতি আহসান, কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহার করে, তুমি তার সাথে দুর্ব্যবহার করো না, উল্টা সুব্যবহার শুরু করে দাও। কাফেরেরা তোমার সাথে দুর্ব্যবহার করছে, তুমি তাদের সাথে সুব্যবহার করো। মোহিত হয়ে, আদর্শে মোহিত হয়ে, অস্ত্রের ভয় না, আদর্শে আকৃষ্ট হয়ে সে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে। আজকে তো মুসলমান মুসলমান নাই, মুসলমান তো নিজেই মুসলমান হতে পারেনি, অমুসলমানকে আকর্ষণ করবে কেমনে? আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম এবং সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলমান তো তাকেই বলা হয় যে মুসলমানের দ্বারা এক মুসলমান কষ্ট পায় না। আমার আশেপাশে যারা থাকে তারাই আমার দ্বারা কষ্ট পায়, যারা দূরে থাকে তারা আমার থেকে কি করে সুব্যবহার পাবে, কেমন আশা করতে পারে? মানুষ মানুষের সঙ্গে সুব্যবহার করনেওয়ালা কেমনে হবে? আগে মুসলমান হবে। আল্লাহ রসুল বলেন, মুসলমান তো তাকে বলা হয় যার কথায় যার ব্যবহারে কেউ কষ্ট পায় না।
কথায় কষ্ট পায় না, ব্যবহারেও কষ্ট পায় না, হাতে কষ্ট পায়। হাতে মানে কি? এখন শুধু হাত দিয়ে মারা, হাতের দ্বারা কত কাজ মানুষ করে, কোন দিক দিয়ে দুর্নীতি করে, মিথ্যা মামলা লিখে, মিথ্যা মিথ্যা রায় লিখে, বিচারকরা মিথ্যা রায় লেখে, অন্যায় রায় লেখে, লেখে কি লেখে না? অন্যায়ভাবে পুলিশেরা কেস লেখে। এই হাত দিয়ে যত যা আছে, মানুষ ঠকানো, মানুষকে কষ্ট দেওয়া, জুলুম করা, নির্যাতনমূলক যা কিছু আছে, এই হাত দ্বারা কোনো কিছুই সে করবে না। আল্লাহ রাসূল বলেন সেই মুসলমান হবে। হ্যাঁ, নামাজ পড়া ইবাদত, নবী যেখানে মুসলমানিত্ব বলেছেন কষ্ট দিবে না একে। নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি, জিকিরের কথা বলেননি, তেলাওয়াতের কথা বলেননি, কোনো কিছুর কথা বলেননি, আচার ব্যবহারের কথা বুঝিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন, বলেন না আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, আফ আম্মান জালামাকা, যে তোমার উপর জুলুম করে তুমি তারে মাফ করে দাও। আর সিলমান কাতাকা, তোমার সাথে কথা বন্ধ দিছে, তোমারে দেখলে আর একদিক দিয়ে চলে যায়, অন্তত তুমি আসসালামু আলাইকুম দিয়ে দায় সারো। তুমি যদি সালামটা দিয়ে দিলে বাস তোমার দায় মুক্ত হয়ে গেল। এরপরে যদি সে কথা না বলে তার ব্যাপার, কথা বন্ধ দেওয়া যাবে না। 3 দিন কথা বন্ধ দেওয়া মানে ইচ্ছা করে এর ভিতরে মৃত্যু হলে সে জাহান্নামী। ইসলাম আমাদেরকে মানুষে মানুষে সহমর্মিতা শেখায়, মানুষে মানুষে মিলবন্ধন শেখায়, সম্পর্কহীনতা শেখায় না, সম্পর্ক যুক্ত করা শেখায়। এরা হলো 2 নম্বর। 2 নম্বর, 1 নম্বর কষ্ট দিবে না, 2 নম্বর কষ্ট পেলে মাফ করে দিবে। দ্বিতীয় নম্বরের সার্টিফিকেট। 3 নম্বর শীর্ষস্থানীয়, সে তো কাউকে কষ্ট দিবে না, কষ্ট পেলে মাফ তো করবে, উল্টা যে তারে কষ্ট দিছে তো সে তার উপকার করা শুরু করবে। জানুক চাই না জানুক, গোপনে উপকার শুরু করে দিবে। আর কিছু পারেন আর না পারেন তার জন্য দোয়া করতে লেগে যান, আল্লাহ সে আমারে কষ্ট দিছে, আল্লাহ আমি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। গত 2 দিন আগে আমার কাছে একজন গেছেন যে আমার এক বোন আমারে খুব ঠকাইছে, কষ্ট দিছে, মাঝে কিছু টাকা দিয়ে আমাকে মাফ চাচ্ছে। তো উনি বলছেন যে হুজুর মাফ তো করতে মনে চাচ্ছে না, কি করবো বলেন দেখি, মাফ তো করতে মনে চাচ্ছে না, আপন বোন হয়ে আমার এত বড় ক্ষতি করলো।
মাফ করতে মনে চাচ্ছে না আমার। আপনাদের মাফ করতে মনে চাচ্ছে না, তাহলে নিজেকে বলবেন, নিজের নফসকে নিজে বলবেন, তুই এখনো নবীর সুন্নাতের বাস্তব অনুসারী হতে পারিসনি। দাঁড়িয়ে রাখছিস ঠিক আছে, নামাজ পড়িস ঠিক আছে, ফুলফিল সুন্নাতের অনুসারী এখনো নবীর চরিত্রে চরিত্রবান এখনো তুই হতে পারিসনি। তো আর মাফ করতে মনে চাচ্ছে না, এটা তো রোগ। এক নম্বর নিজেকে নিজে ধমকাবেন। দুই নম্বর বলবেন, আমি মাফ যদি না করে হাসরের ময়দানে দাবি করলে পাবো, কিন্তু যদি আমি দুনিয়াতে মাফ করে যাই তাহলে আখিরাতে আমি এর শতগুণ বেশি পাবো, 700 গুণ বেশি পাবো। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে অন্তরের নিয়াত অনুযায়ী আরো আরো অনেক গুণ আপনাকে বাড়ায় দিবেন। আমাদের রাগে মনে চায় দিবি না, আখিরাতে তো দিবি, তখন তো ছাড় হবে না। এটা আমাদের রাগের কারণে বলি, এই রাগ অন্তরে আছে বলে বলি, রাগের রোগ আছে বলে। রাগ যদি হজম করে চিকিৎসা করায়, আল্লাহ আলাদের মাধ্যমে রাগের রোগের চিকিৎসা করায়, যদি আপনি সেই নবীর চরিত্রে চরিত্রবান, ভিতরে বাইরে সমানে সমান হয়ে যেতে পারেন, তাহলে দেখবেন যে মাফ করাটাই মজাদার লাগবে, মাফ করাটাই মজাদার লাগবে, মাফ করতে পারলেই ভালো লাগবে। বিপদ না আসলে মনে হবে যে কি রে আল্লাহ আমার ভুলে গেল নাকি, বিপদ না আসলে মনে হবে যে আল্লাহ তাআলা আমাকে কি ভুলে গেছেন। ইন্নামা তুওয়াফাস সাবিরুনা আজরাকুম বিগাইরি হিসাব, হাসরের ময়দানে সবরের পুরস্কার সবচেয়ে বেশি হবে। কিসের পুরস্কার বেশি হবে? নামাজের, রোজার, তাহাজ্জুদের, দান সদকার? না, আল্লাহ তাআলা নিজে বলছেন ইন্নামা তুওয়াফাস সাবিরুনা আজরাকুম বিগাইরি হিসাব, যারা সবরের রং ধারণ করতে পারবে, সবরের গুণ অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে হাসরের সবচেয়ে বেশি নেকি দিয়ে তাদেরকে ধনী বানাবেন। সবচেয়ে নেকের দিক দিয়ে ধনী হবে সবরকারী দুনিয়ায় যে যত বেশি হবে। এটা আমাদের মনে তো চায় না। হাদিস শোনালাম কালাসুরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজনকে বলবেন, এই বান্দা এদিক তাকাতো। সে তাকাবে, তাকায় দেখবে দৃষ্টি নন্দিত বাগবাগিচায় ভরা, চক্ষু জোড়ানো, অন্তর শীতল করা দৃশ্যপট তার সামনে ভেসে উঠবে। সুন্দর এক জান্নাতের দৃশ্যপট তার সামনে ভেসে উঠবে। দেখে বলো, আল্লাহ এত সুন্দর জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আল্লাহ তাআলা বলবেন, আমি তো চাচ্ছি এটা তোরে দেব। আল্লাহ আমারে দিবেন? বলে হ্যাঁ। তাহলে আমি যাই ওখানে। আল্লাহ বলেন থামো, যাবা তো শর্ত আছে।
আল্লাহ তাআলা বলবেন শর্ত আছে। বান্দা বলবে আল্লাহ কি শর্ত? আল্লাহ তাআলা তখন বলবেন দেখ বান্দা, দুনিয়াতে একজন লোক অনেক পাপ করেছিল, গুনাহ করেছিল, কিন্তু শেষ জীবনে তওবা করেছিল, ইচ্ছা ছিল তোর কাছে মাপ চাইবে, পারে নাই, তোর দায়টা সে পূর্ণ করবে পারে নাই, হাজার চেষ্টা করেও দায় মুক্ত না হয়ে মারা গেছি, কিন্তু সে কাঁদছে, অনেক চেষ্টা করছে, অনেক তার কান্নাকাটি চেষ্টা প্রচেষ্টায় আমি এত খুশি হয়ে গেছি, তাকে আমি মাফ করে দিছি, কিন্তু একটা জায়গায় বেঁধে আছে, তোর কাছে তো সে ঠেকা আছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তাআলা কত ভালোবাসেন দেখছেন আমাদেরকে, তওবাকারীকে কি ভালোবাসেন দেখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন যদি তুই তোর ওই দায়ী ব্যক্তিকে মাফ করে আজকে দিতে পারো, তাহলে একটা জান্নাত তো তোর জন্য স্পেশাল বানিয়েছি, এটাও তোর জন্য বানিয়েছি, আমি তোকে দুইটা জান্নাতের মালিকানা দিয়ে দিব। বলবো আল্লাহ এত ইজি, এত সহজেই মাফ করলেই জান্নাত আমি পেয়ে যাব? বলে হ্যাঁ। আল্লাহু আকবার। বান্দা তখন বললাম আমি তো মাফ করেই দিছি, মাফ করেই দিলাম। আল্লাহ তাআলা বললেন যা, এই জান্নাতটা তোকে দিয়ে দিলাম, এটাও তোকে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে দুনিয়ায় এসেছিলেন। আজ প্রথম জুমা, এর উপরে লম্বা আলোচনা আমাদের শোনাও দরকার, জানা দরকার। শোনার জানা আসল না, সেই রঙে রঞ্জিত আমাদের হওয়া দরকার। আসল কথা হলো আমরা যে নবীকে পেয়েছি, যে জন্য পেয়েছি, সেই নবীর জীবনী আমরা কতটুকু অনুসরণ করছি, সেই নবী কি জন্য এসেছেন সে প্রসঙ্গে আমি আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা সফ থেকে। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি নবী এই জন্য প্রেরণ করেছি যে আমার মনোনীত দ্বীনের আলোকে দুনিয়ার মানব রচিত সকল দ্বীন অর্থাৎ তন্ত্র মন্ত্র ইজম তাগুতের যত সৃষ্ট মতবাদ আছে সব মতবাদকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে আমার মনোনীত দ্বীন ইসলাম তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দ্বীন আমি প্রতিষ্ঠা করেছি সেই দ্বীনকে বিজয়ী করে তুলবে, এজন্য আমি নবীকে প্রেরণ করেছি। এই জন্য আমাদের দায়িত্ব দুইটা, এক নম্বর নিজে ওই নবীর রঙে কোরআন সুন্নাহের রঙে রঞ্জিত হব, আর আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, পুরো দুনিয়ায় ওই দিন, ওই দিনের অনুপম আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা প্রচেষ্টা যা কিছু করা দরকার সব কিছু করব। এটাই হলো আখিরি উম্মতের বৈশিষ্ট্য। আগের যেমন উম্মতের বৈশিষ্ট্য ছিল শুধু নিজে রঞ্জিত হলেই হয়ে যেত, আর এই উম্মতের বৈশিষ্ট্য শুধু নিজে রঞ্জিত হলে হবে না, নিজের পরিবারকে রঞ্জিত করতে হবে, সমাজকে রঞ্জিত করতে হবে, পুরো দুনিয়াতে ওই কোরআন সুন্নাহর অনুশাসন দিয়ে সাজাতে হবে। এটাই হলো আল্লাহ কর্তৃক আমাদেরকে দানকৃত খেলাফত প্রতিনিধিত্ব। রব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।